শুয়ে পড়ছে।
Welcome to channel. একটা সাপ পড়েছে আমার,
হাই গাইস, এই আমরা সুন্দরবন জঙ্গলে এসেছি মাছ ধরতে। এখন এই ধারেই এসেছি আমরা।
সাপ পড়েছে, সাপ দেখা।
ধারে এসে এই সাবির, আমাদের সাবির ভাইজান জাল ঝাড়ছে, ওর সাথে বগু মাছও মারা হচ্ছে।
এই তো গাইস, দেখুন গাইস,
কত মাছ পড়েছে,
শুধু চাবড়া চিংড়ি গাইস। আর আমাদের ছেলেগুলো সব শেষ হ্যান্ডেল মেরে।
টানো টানো।
লাইক কমেন্ট শেয়ার করতে বললে
ওই এক
সাপটা দেখাবো নিয়ে হাতে কন্যা ধরবো আরাম করে।
ওই একটা ওই একটা বড় মাছ দেখা যাচ্ছে, কি মাছ?
কি বল, লাইক কমেন্ট শেয়ার করতে না জাল ঘুরে যাবে। লাইক কমেন্ট শেয়ার করতে দিবা না।
আমাদের এই তিনটে চারটে বোট এসছে। এই আমরা এই বোটে এসেছি। এই আমাদের সাবির ভাইজান মাছ এ করছে। আমাদের আর একটা বোট জেলে ভাই বসে আছে। এদিকে ঘুরুন দাদা ভাই একটু। এনার নাম হচ্ছে বাবু। এনার কি মাছ পড়েছে দেখা যাক।
ইউটিউব চ্যানেল খুললে আমি কদিনের মধ্যে ভাইরাল করতে পারি, কিন্তু বলতে পারবো না, বলার লিমিট।
দেখুন গাইস,
আলাদা ভয়েস করে এডিট করে নি।
সাপ ফেলা হচ্ছে।
এই সাপ, সাপ পড়েছে একটা সাপ। এটা কি সাপ?
হাত দিয়ে ফেলে দিল,
হাত দিয়ে ফেলে দিল। এটা কি সাপ? কি সাপ? এই সাপটা চল সাপটা চলে যাচ্ছে এই বাইচে জলে।
ওটা জানোয়ার সাপ, ওটা জানোয়ার সাপ,
ওরম বলে কি ব্যাপার হাত দিয়ে ফেলে দিল সব।
ওইটা কি মাছ? এটা কি মাছ?
শঙ্কর মাছ।
ও শঙ্কর মাছ এটা। ও এটা শঙ্কর মাছ। আচ্ছা আচ্ছা। কই দেখি মাছটা, মাছটা রাখুন, মাছটা রাখুন। কত বড় মাছ। আচ্ছা, এটা শঙ্কর মাছ।
হুম, শঙ্কর মাছ ওটা।
শঙ্কর মাছ। এর দাম কত করে হয়?
এ তিনশো টাকা কিলো।
তিনশো টাকা কিলো।
হুম,
হুম। ওটা কতটা ওজন হতে পারে তোমাদের?
আছে কিলো চারিক আছে।
হুম। আর কি মাছ আছে এতে?
এতে চাবড়া চিংড়ি আছে, সমুদ্র কাঁকড়া আছে, কচি কচি। তোর মা, আমি তো মুরগি মাছ ধরি না, আমি শঙ্কর মাছ ধরি।
কই কই তুমি জালটা ঝাড়ো।
গাইস, এই যে কাঁকড়া আছে এতে।
এত বড় সমুদ্র কাঁকড়া? হুম,
হ্যাঁ গাইস দেখুন,
আপনাদের জালে পড়েছে এত বড় সমুদ্র কাঁকড়া?
কটা ও তেরি থার্টিন রুপিস।
বাবা, আপনারা ইংরেজিও কথাবার্তা বলেন?
হ্যাঁ, ও তেরি কিতনা রুপিস দেখ লো। ও তেরি রুক যা, তেরি খাল্লা কা দিয়ে গেল ওরা।
हेलो गाइस, हम लोगों ने आ गया सुंदरबन घूमने।
वो तेरी खाला की टांग। देख देख कितना देख देख लड़ाई कर रहा भोसड़ी के। रुक जा, तेरी तो बर्बाद हो, फिर इसको बर्बाद करेगा तू। देख लड़ा, और देख देख, और तेरी माँ की टांग।
এগুলো কি কাঁকড়া?
नहीं तेरी तेरी खाला की आंख।
ভিডিও বানাতে গিয়ে দুজন কি করছে দেখো, আমার আম চলে যাচ্ছি।
रुक जा, तेरी ओ तेरी,
সমুদ্র কাঁকড়া পালাচ্ছে। সমুদ্র কাঁকড়াটা কিভাবে ধরে নিচ্ছ তুমি? হাতে কামড়াবে, হাতে কামড়াবে, সাবধানে ধরো, সাবধানে ধরো।
সাবধানে, हम घूमने आए, সাবধানে।
रुक जाओ, पहले बांध लो भाई, बाद में बात करूँ। দেখ শঙ্কর মাছের বাচ্চা দেখ,
ও কনদা, ভিডিওটা আমার কাছে পাঠাবে তো?
হুম,
ভিডিওটা কি করে নেবো দেখবে, টাচ হবে না কোনো,
দেখ শঙ্কর মাছের বাচ্চা দেখ কত সুন্দর হয়, একটা ছোট বাচ্চা উঠেছে।
ভয়েস উঠবে না। ভিডিওটা বানাবো দেখবি, তোকে আমি জানি।
তুমি কেংড়া কেংড়াও বেঁধে নিচ্ছ?
ফোন ভালো না, না ফোনের ক্যামেরা ভালো হবে, রকেট
আর একটা পালালো, আর একটা পালালো তোমার সমুদ্র কাঁকড়া যাচ্ছে, যাচ্ছে ওদিকে।
ও মেরে রুক যা, টাকা ভোগ যা।
কনদা চলে যাবে। ঘরে নিয়ে তো সেই জন্য আর থাকবো বলছি বড়।
একটা কাঁকড়া পালাচ্ছে, একটা কাঁকড়া পালাচ্ছে।
এই এই যে মাছ পড়ে বড় কোথায়? হ্যাঁ,
আপনারা আবার মিনারেল ওয়াটার খান?
হ্যাঁ
ও অত সমুদ্র কাঁকড়া।
ও তেরি দেখে লড়া।
হাই গাইস, আপনারা দেখুন কত সমুদ্র কাঁকড়া ধরেছে। এসব সমুদ্র কাঁকড়ারা, সমুদ্র কাঁকড়া কোথায় বিক্রি হবে?
এ বাসন্তী বাজার।
ও বাসন্তী বাজার।
হুম,
এরম বলো সোনাখালিতে, বলো আমাদের এখান থেকে এত কিলোমিটার দূরে বাসন্তী, ওখানেই যাবে।
ওখান থেকে হংকং এ যাবে। শঙ্কর মাছটা পালায়
তোমাদের এখান থেকে কত কিলোমিটার দূরে বাসন্তী বাজার?
এখান থেকে ছাব্বিশ কিলোমিটার।
ছাব্বিশ কিলোমিটার দূর।
ও তেরি, ও তেরি মা কি টাং,
ঝড়খালিতে ছাব্বিশ কিলোমিটার।
কাঁকড়াকে আপনার হাতে কামড়াবে না?
এটা সিমেন্ট তিরিশ কিলোমিটার রাস্তা,
इसका माँ की टांग। এই কত রাস্তা
কিলোমিটার রাস্তা আছে এখান থেকে, তিরিশ কিলোমিটার রাস্তা ক ঘন্টা লাগে? তিরিশ কিলোমিটার আধ ঘন্টা
এই হচ্ছে সুন্দরবন জঙ্গলের পাশেই এনারা মাছ ধরছে, একদম পুরো সুন্দরবন জঙ্গল। একটাই হচ্ছে বাঘের জঙ্গল,
দুবাকি অফিস এরপরটা
ওপারটা দুবাকি অফিস।
বাসন্তী আছে দু ঘন্টা পনেরো মিনিট। একটা থ্রি নাইনটি দিলে কিন্তু কুড়ি মিনিটই চললাম।
আমার চাপড়টা দেখে দিন।
এসে এসে তোর মুরগি মাছ পালাবে ঠিক আছে।
ऐसे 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 ऐसे। ও তেরি মা কি টাং।
এটা কি কাঁকড়া?
কোনটে?
এটা এটা এটা
এটা এটা হচ্ছে কি হিজড়ে কাঁকড়া।
ও এত বড় কাঁকড়া, ও ওর দাঁড়াগুলো ছোট, এর দাঁড়া বড়।
এটা হিজড়ে কাঁকড়া
ওটা কি হবে, বাঁধা হবে না?
না, ওটা হচ্ছে খাওয়া হবে।
ওটা খাওয়া হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আপনার হাতে ওটা কি?
আমার হাতে এটা, এটা হচ্ছে যন্তর।
যন্তর।
বিপদ কা সঙ্গী
ওটা কি মাছ?
ও এটা তেলে বলা, এটা বাঁশ পাতা।
পাঁচ পেটা।
ও এটা বাঁশপাতা মাছ। আচ্ছা।
আরো কাঁকড়া ছিল, কাঁকড়া গেল কোথায়?
ও দাদা, আমরা একা একা লোক বলবে তো পাঁচ তারিখ বলছি আমি গেছিল কাজ নিতে গেছে, আমার জাল ছিল বলে।
হুম,
তেরি তেরি মা কি টাং,
ওটা ওটা অত ছোট কাঁকড়া, ওটা ফেলে দেওয়া হবে না, নিয়ে নেওয়া হবে ওটা?
ওটা খাওয়া হবে। সন্ধ্যাবেলা বাড়ি ঘাটে গিয়ে মামির কাছে দেবো, চারটে পাঁচটা এদিকের মাল আছে, মামি বলবো রান্না করতে। যাও না, তিন চারটে ক্যাংড়া আছে, মানে রিজাকশন মামির কাছে দেবো, মামি রান্না করবে, শুধু সন্ধ্যাবেলা খাবো।
এই এই শঙ্কর, এই শঙ্কর মাছ নাকি, শঙ্কর মাছ কি কাঁটা মারে না?
না, ও কাঁটা মারে না, তবে ওর লেজে হাত দিলে বুঝতে পারবেন ও খানকির ছেলে,
ইস, আপনারা খারাপ ভাষায় কথাবার্তা বলছেন।
ভাষা বাড়িয়ে যাচ্ছে মুখ থেকে। সরি, প্লিজ ক্ষমা করে দিন।
এটা কি হবে?
ওটা ওটা বরফ পেটা হয়,
ওটা কি হয়?
এটা মাছ ধোয়া হয়।
আর ও ওটা মাছ দেওয়া হয়।
হ্যাঁ,
আর ওটাই ওটা ওটা কিভাবে তৈরি করলেন আপনারা?
ওটা জাল দিয়ে যেমনটি ছেগুন জাল তৈরি করে তেমনটি করে में हाथ घुसा दू ऐसे करके।
হ্যাঁ,
এখন
কি করবে?
अपन का इलाका है, ठीक है। ओ पहले एक मेरा बीड़ी तो दे दे, कहाँ भाग रहा तू?
ভিডিও অনেকক্ষণ হয়েছে।
যা চলে যা চলে যা চলে যা, তোর ঠিক আছে।
ओ रुक जा रुक जा एक मिनट, पहले इसका कांटा तोड़ दू, कादी गांड में घुसा दे।
এ মামার কাছে নে নে
মামার কাছে নি,
কি না রে।
কাদি গাंड में घुसा दे। Hello guys.